আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় মুনাফা 6 নম্বর উদাহরণ। উদাহরণ নং কত? 6। কোনো আসল 3 বছরের মুনাফা আসলে ৫,৫০০ টাকা এবং মুনাফা আসলে 3/8 অংশ হলে আসল ও মুনাফার হার বের করতে হবে। আমরা জানি মুনাফা আসল সমান সমান মুনাফা আসল, মুনাফা যোগ আসল সমান সমান মুনাফা আসল, আসল প্লাস মুনাফা কত? 3/8 অংশ, 3/8 অংশ সমান সমান কত? ৫,৫০০। আসল এখানটাও আছে, এই জায়গাতে আছে, আমরা কম করবো। কি আছে এখানটা? 1, 3/8 সমান সমান কত? ৫,৫০০। আসল গুণন 8 আর 1-এর লসাগু 8, 8 দ্বারা একক গুণন করলে 8, 8 দ্বারা 8 ভাগ করলে 1, 3 3। আসল গুণন 3 আর 8 কত 11 ভাগ কত 8 সমান সমান ৫,৫০০। বা আসল সমান সমান 8 গুণন ভাগ ছিল গুণন আর 11 গুণন ছিল কি হয়েছে? ভাগ হয়েছে। 11 দ্বারা আমরা 55 ভাগ করলে 5 11 55, 0 দুটো কেটে গেছে, 5 8 40, 1 2 2 দশমিক। আসল সমান কত? ৪,০০০ টাকা। সুতরাং মুনাফা সমান সমান কত? মুনাফা আসল মাইনাস আসল। মুনাফা আসল আমরা কত জানি? ৫,৫০০ টাকার আসল কত জানি? ৪,০০০। ৫,৫০০ থেকে ৪,০০০ বাদ দিলে কত পাবো আমরা? ১,৫০০ টাকা। আমাদের বের করতে হবে মুনাফার হার। আমরা জানি সরল মুনাফা আই সমান PNR, বা আর সমান সমান I divided by PN গুণন ছিল ভাগ হয়ে গেছে, বা আর সমান সমান আই এর মান আমরা কত জানি? ১,৫০০ টাকা। এখান থেকে আমরা আসল ছিল ৪,০০০ টাকা, আই সমান মুনাফা, মুনাফা কত? মুনাফা হইতেছে ১,৫০০ টাকা। এন সমান সমান সময় ৩ বছর। আর এর মানটা আমরা বের করব। তাহলে আর সমান আমরা কি জানি? আই এর মান ১৫০০, আর হইতেছে এখানটা হইতেছে পির মান কত ছিল? ৪,০০০, আর এন এর মান কত ছিল? ৩ বছর। এই দুটো শূন্য এই দুটো শূন্য আমরা কাটছি, 3 পাঁচে এখানে কি 3 অক্ষে 3, 3 পাঁচে 15, 5 অক্ষে 5, 5 আষ্টে 40, 1/8 সমান সমান, যেহেতু আমরা পার্সেন্টেজে নিয়ে যাব সেহেতু আমরা এটা এখানটাও লিখতে পারতাম, ঠিক আছে? এখানটা যদি আমরা লিখি 100% তাও পারতাম, এখানটা আমাদের লিখে আসতে হবে।
ঠিক আছে, কত 1/8 গুণন কত 100। তাহলে কত হইলো? আমরা এখন যদি কাটাকাটি করি 25 দুগুণে 4 দুগুণে 8, 4 25 100, 25কে 25 দুই, আমরা 2 দ্বারা 12 দুগুণে কত 24, 12 লিখছি, আমাদের 1 ছিল এই 1 উপরে লিখছি আর নিচে যে 2 ছিল এই 2 পার্সেন্ট। তো আসল 4000 টাকা এবং মুনাফার হার 12 সমস্ত 1/2%।